বিশেষ করে বোরহানউদ্দিন উপজেলার ভিতরে যতগুলো কুয়েত মসজিদ, মাদ্রাসা, মসজিদ হয় ওই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান জাকির সাহেব। ঢোকার পরে প্রথমেই একটা মসজিদ, খুবই সুন্দর এই মসজিদটি। এটা হচ্ছে ওনার বাসভবন, গেট লাগানো, এখানে কেউ নাই এখনো, যার জন্য ভিতরে দেখাইতে পারতেছি না, তবে চেষ্টা করব পরবর্তীতে ভেতরে দেখানোর জন্য। ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর।
কই যাবো? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
এখানে শত শত বাচ্চারা হাফিজি পড়াশোনা করে। মসজিদটা কিন্তু দারুণ, খুবই সুন্দর। আসলে একেবারে মনে হচ্ছে যে বাহির কান্ট্রিতে চলে আসছি। এটা হচ্ছে ওনার অফিস। এই অফিসে বসে উনি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করায় থাকেন। যে এখানে ভিতরে হচ্ছে মাদ্রাসার, আমি ভিতরে যাচ্ছি, আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি। চলে আসলাম ভিতরে। যে ভবনগুলো, এগুলোতে হাজার হাজার দর্শক ছাত্ররা হাফেজি কোরআন শরীফ তিলাওয়াত করে থাকেন। যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, খুবই সুন্দর মনোরম দৃশ্য, দেখার মতো। দেখার মতো অনেক কিছু আছে এখানে।
একটা ভবন, এখানেও উনি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকেন। আর এই যে এই ভবনটা, এখানে মাদ্রাসার যে সমস্ত শিক্ষক আছেন তারা এটার ভিতরে থাকে। আর এখানে আরো একটা নামাজের স্থান বলা যায়। এখানে আপনার ওই বাচ্চাদের খাওয়া দাওয়ার বিষয়টা পরিদর্শন করা হয় এটার ভিতরে। সুন্দর একটা দৃশ্য। বাচ্চারা খেলাধুলা করতেছে। পুকুরের যে ঘাটলাটা করা হয়েছে আসলে খুবই মনোমুগ্ধকর দেখার মতো, অসাধারণ। এখানে বসা যায়। আসলে ওই গরু পালন করে তো, এত সুন্দর জায়গায় যদি এরকম ময়লা পড়ে থাকে, আসলে এখানে বেশি লোকজন আসে না তো, কাজেই এটার অবস্থা এরকম। পুকুরে মাছ চাষ করা হয়। পুকুরের ওই পাশে যে এই ঘরটা, এটাতে মানে গরুর খামার, অনেক গরু আছে এটার ভিতরে। যে ওই একটা ঘোড়া দেখা যাচ্ছে, এই যে ঘোড়া। আমি ঘোড়াটা দেখাতে চাচ্ছি, সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। এটা একটা পানির ট্যাঙ্কি। এই যে সেই ঘোড়াটা, যে ঘোড়াটা দূর থেকে দেখছিলাম, এই যে ঘোড়াটা।
ঘাস খাচ্ছে। আমরা একটু ওই দিকটা দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি এখানে বাউসখানায় কাজ করেন না?
জি।
এখানে কতজন ছাত্র আছে?
120 জন।
120 জন। প্রত্যেকের কি খানার ব্যবস্থা করা হয় এখানে?
যে সব মিলিয়ে আমার লোক একটা হেল্পার আছে আর কি।
আপনারা দুইজনেই পাক করে থাকেন?
জি।
ও, এখানে এই যে এতগুলো ভবন দেখা যাচ্ছে, প্রত্যেকটা এখানে যে যে ভবনটা দেখা যাচ্ছে,
যে মহিলা আছে সে 60 জন, মহিলা মাদ্রাসা।
এখানে কি ছাত্র মানে শিক্ষক যারা আছে তাদের জন্য কি থাকার ব্যবস্থা করা হয়েছে?
জি জি।
সেটা কোনটা ভবন?
ওই মাদ্রাসার ভিতরেই।
মাদ্রাসার ভিতরেই।
জি।
তো দর্শক, এখানে আসলে খুবই খুবই একটা মানে কি বলবো, বোরহানউদ্দিনের জন্য এটা আমাদের জন্য একটা গৌরব। জাকির সাহেব উনি আসলে খুবই পরিশ্রম করেন, উনি একজন পরিশ্রমী মানুষ। যদিও দেখা যাচ্ছে ভোগবিলাসিতার খুবই মানে সাজসজ্জা দেখা যাচ্ছে, কিন্তু তারপরও উনি আমাদের ভোলা জেলার জন্য যা কিছু করছেন, উনি মানে এরকম একজন এমপিও এরকম করে না, উনি আমাদের জন্য যা করছেন।
গরুর খামার আছে।
এক কথা উনি আমাদেরকে, উনি এর আগে একবার বলছিলেন যে আমি ভিক্ষা করে আনি কুয়েত থেকে, এনে আমি আমার এলাকার গরিব দরিদ্র হত দরিদ্র যারা আছে তাদেরকে সাহায্য করি, এরকম করে উনি বলছিলেন। উনি খুবই একজন ভালো মানুষ। ঠিক আছে চাচা, আসি। আমি আসলে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি।
ঠিক ঠিক আছে, আসসালাম। এটা গরু খামার, এনে গরু আছে, খাসি বাছারি এটা গরু।
এখানে গরু খামার আছে, আসে আমরা গরু খামারটা দেখতে যাই। আসেন একটু দেখাবেন।
ওইদিকে
আচ্ছা,
মিলাম।
না সমস্যা নাই। হ্যাঁ দর্শক, আমরা আসলে এখানে একটা গরু খামার আছে, দেখতে যাচ্ছি।
চলে আসলাম আমরা সেই গরু খামারে। দর্শক, আসলে গরুর খামারের ভিডিও করার জন্য নিষেধ করছে, যার জন্য আর যাওয়া হয় নাই। তো আমরা এদিকটা আবার একটু ঘুরে দেখাচ্ছি। বাচ্চারা পানিতে সাঁতার কাটছে। খুবই একটা সুন্দর দৃশ্য। এগুলো হচ্ছে বড়ই গাছ। আসলে অল্প সময় বেশি কিছু দেখানোর মতো সুযোগ নাই। আসলে সময় সকালবেলা আসলে একটু ভালো হতো, দেখাতে পারতাম ভালো করে। তখন ছাত্ররা পড়াশোনা করতেছে, দেখা যেত।
কুয়েত।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা দৃশ্য দেখালাম আজকে, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার ভবনটা সেরকম, মানে গেটটা, এটা হচ্ছে প্রবেশ করার যে গেটটা, ওই গেট। ওকে বন্ধুরা, আমি বের হচ্ছি, এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য এক জায়গায়। সবাই সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বোরহানউদ্দিন, বিশেষ করে বোরহানউদ্দিন উপজেলার ভিতরে যতগুলো কুয়েত মাদ্রাসা মসজিদ হয় ওই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান জাকির সাহেব। ঢোকার পরে প্রথমেই এই একটা মসজিদ, খুবই সুন্দর এই মসজিদটি। এটা হচ্ছে ওনার বাসভবন, গেট লাগানো, এখানে কেউ নাই এখনো, যার জন্য ভিতরে দেখাইতে পারতেছি না, তবে চেষ্টা করব পরবর্তীতে ভেতরে দেখানোর জন্য। ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে শত শত বাচ্চারা হাফিজি পড়াশোনা করে। মসজিদটা কিন্তু দারুণ, খুবই সুন্দর। আসলে একেবারে মনে হচ্ছে যে বাহির কান্ট্রিতে চলে আসছি। এটা হচ্ছে ওনার অফিস। এই অফিসে বসে উনি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করায় থাকেন। যে এখানে ভিতরে হচ্ছে মাদ্রাসার, আমি ভিতরে যাচ্ছি, আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি। চলে আসলাম ভিতরে। যে ভবনগুলো, এগুলোতে হাজার হাজার দর্শক ছাত্ররা হাফেজি কোরআন শরীফ তিলাওয়াত করে থাকেন। যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, খুবই সুন্দর মনোরম দৃশ্য দেখার মতো। দেখার মতো অনেক কিছু আছে এখানে।
একটা ভবন, এখানেও উনি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকেন। আর এই যে এই ভবনটা, এখানে মাদ্রাসার যে সমস্ত শিক্ষক আছেন তারা এটার ভিতরে থাকে। আর এখানে আরো একটা নামাজের স্থান বলা যায়। এখানে আপনার ওই বাচ্চাদের খাওয়া দাওয়ার বিষয়টা পরিদর্শন করা হয় এটার ভিতরে। সুন্দর একটা দৃশ্য, বাচ্চারা খেলাধুলা করতেছে। পুকুরের যে ঘাটলাটা করা হয়েছে আসলে খুবই মনোমুগ্ধকর দেখার মতো, অসাধারণ। এখানে বসা যায়। আসলে ওই গরু পালন করে তো, এত সুন্দর জায়গায় যদি এরকম ময়লা পড়ে থাকে, আসলে এখানে বেশি লোকজন আসে না তো, কাজেই এটার অবস্থা এরকম। পুকুরে মাছ চাষ করা হয়। পুকুরের ওই পাশে যে এই ঘরটা, এটাতে মানে গরুর খামার, অনেক গরু আছে এটার ভিতরে। যে ওই একটা ঘোড়া দেখা যাচ্ছে, এই যে ঘোড়া। আমি ঘোড়াটা দেখাতে চাচ্ছি, সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। এটা একটা পানির ট্যাঙ্কি।
এই যে সেই ঘোড়াটা, যে ঘোড়াটা দূর থেকে দেখছিলাম, এই যে ঘোড়াটা ঘাস খাচ্ছে। আমরা একটু ওই দিকটা দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি এখানে বাউসখানায় কাজ করেন না?
জি।
এখানে কতজন ছাত্র আছে?
120 জন।
120 জন। প্রত্যেকের কি খানার ব্যবস্থা করা হয় এখানে?
যে সব মিলিয়ে আমার লগে একটা হেল্পার আছে আর কি।
ও, আপনারা দুইজনেই পাক করে থাকেন?
জি।
ও, এখানে এই যে এতগুলো ভবন দেখা যাচ্ছে, প্রত্যেকটা এখানে যে যে ভবনটা দেখা যাচ্ছে,
যে মহিলা আছে 60 জন, মহিলা মাদ্রাসা।
এটা এখানে কি ছাত্র মানে শিক্ষক যারা আছে তাদের জন্য কি থাকার ব্যবস্থা করা হয়েছে?
জি জি।
সেটা কোনটা ভবন?
ওই মাদ্রাসার ভিতরেই।
মাদ্রাসার ভিতরেই।
জি।
তো দর্শক, এখানে আসলে খুবই খুবই একটা মানে কি বলবো, বোরহানউদ্দিনের জন্য এটা আমাদের জন্য একটা গৌরব। জাকির সাহেব উনি আসলে খুবই পরিশ্রম করেন, উনি একজন পরিশ্রমী মানুষ। যদিও দেখা যাচ্ছে ভোগবিলাসিতার খুবই মানে সাজসজ্জা দেখা যাচ্ছে, কিন্তু তারপরও উনি আমাদের ভোলা জেলার জন্য যা কিছু করছেন, উনি মানে এরকম একজন এমপিও এরকম করে না, উনি আমাদের জন্য যা করছেন।
গরু খামার আছে।
এক কথা উনি আমাদেরকে, উনি এর আগে একবার বলছিলেন যে আমি ভিক্ষা করে আনি কুয়েত থেকে, এনে আমি আমার এলাকার গরিব দরিদ্র হত দরিদ্র যারা আছে তাদেরকে সাহায্য করি, এরকম করে উনি বলছিলেন। উনি খুবই একজন ভালো মানুষ। ঠিক আছে চাচা, আসি। আমি আসলে ঘুরে ঘুরে একটু দেখাই।
ঠিক ঠিক আছে, আসসালাম। এটা গরু খামার, এনে গরু আছে, 80-85টা গরু আছে।
এখানে গরুর খামার আছে। আচ্ছা, আমরা গরুর খামারটা দেখতে যাই। আসেন একটু দেখাবেন।
ওইদিকে
আচ্ছা, না সমস্যা নাই। হ্যাঁ দর্শক, আমরা আসলে এখানে একটা গরুর খামার আছে, দেখতে যাচ্ছি।
চলে আসলাম আমরা সেই গরু খামারে। দর্শক, আসলে গরু খামারের ভিডিও করার জন্য নিষেধ করছে, যার জন্য আর যাওয়া হয় নাই। তো আমরা এদিকটা আবার একটু ঘুরে দেখাচ্ছি। বাচ্চারা পানিতে সাঁতার কাটছে। খুবই একটা সুন্দর দৃশ্য। এগুলো হচ্ছে বড়ই গাছ। আসলে অল্প সময় বেশি কিছু দেখানোর মতো সুযোগ নাই। আসলে সময় সকালবেলা আসলে একটু ভালো হতো, দেখাতে পারতাম ভালো করে। তখন ছাত্ররা পড়াশোনা করতেছে, দেখা যেত। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা দৃশ্য দেখালাম আজকে, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।